ছয় টাকা ঘন্টা দিতেছে, সাত ঘন্টা আট ঘন্টা ডিউটি হয়, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে মোটামুটি কত হয়ে যায় বাংলাদেশি টাকায়? চল্লিশ। ওকে, এরপরে
চল্লিশ পঞ্চাশ চল্লিশ পাঁচচল্লিশ টাকার মতো রোজ পরে। তো প্রতিদিন দেখা গেছে পাঁচ হাজার ছয় হাজার বাংলাদেশি টাকা এরকম হয় আর কি।
তাহলে মানে মাসে কতদিন?
কোনো কাজকর্ম না পাইয়া পরে আঙ্গুরের বাগানে ঢুকছি, আপাতত দুই তিন মাস কর্ম, পরে যদি ইনশাল্লাহ চেষ্টায় আছি ভেনিসে যামুগা।
হ্যাঁ হ্যাঁ, ভেনিস যাবেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ভেনিসে আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সব আছে, ভেনিসে যাবো।
হ্যাঁ, তারপর
ভেনিসে যাওয়ার পরে যদি
ইটালিতে আঙ্গুর বাগানের কাজে আসছে এই তো আমাদের বাংলাদেশি ভাইরা, কিছু কিছু ভাই আছে, এই তো একটা ছোট ভাই, এই তো আমাদের বড় ভাই, এই তো তার থেকে গ্রান্দে ভাই। তো কি অবস্থা ভাই, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন
এই তো আছি মোটামুটি ভাই। তো এখানে আঙ্গুর বাগানে কত বছর যাবত কাজ করতেছেন, ইটালিতে কত বছর যাবত আসছেন, আর কোন রাস্তা দিয়ে আসছেন একটু বললে ভালো হতো, আর কত বেতন দেয়?
ভাই?
একবারে প্রশ্ন বলে দিলাম, এখন যদি আপনি উত্তর দিতে পারেন একটু দর্শকদের।
আইসি ভাই, আইসি লিবিয়া দিয়া দুই বছর হয়েছে দেশে থেকে দেশে থেকে আইসি, আর ইটালি ঢুকছি দেড় বছর হয়েছে।
হ্যাঁ, হুম,
তো যাই হোক, আইসি লিবিয়া দিয়ে অনেক কষ্টের বিনিময়ে নিজের জীবন বাজি রেখে আইসি ভাই।
হ্যাঁ
আল্লাহ মনের আশা পূরণ করছে, বহুত দিনের ইচ্ছা ইটালিতে আসবো।
হ্যাঁ হ্যাঁ,
প্রায় বিশ বছর ধরে চেষ্টা করতেছি, আমার বন্ধু বান্ধব সব ইটালিতে, আমি দেশে একলা ছিলাম।
ও
তো অনেক দিনের আশা ছিল ইটালিতে আসবো, যাক অবশেষে ইনশাল্লাহ আসছি।
তো ভালোই।
আসার পরে যাক ভালোই আছি, আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ ভালোই রাখছে ইনশাল্লাহ, ঠিক আছে।
ভাই আঙ্গুর নেন।
না না ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
এই তো বড় ভাই, একটা ছোট ভাই। হ্যাঁ, তারপর
আল্লাহ দিলে আসার পরে ভাই পনেরো ষোলো মাস ক্যাম্পে ছিলাম।
পনেরো ষোলো মাস ক্যাম্পে ছিলেন,
পনেরো ষোলো মাস ক্যাম্পে থাকার পরে ইনশাল্লাহ ডকুমেন্ট না না ছিলাম নেপোলিতে, নাপোলি নাপোলিতে ছিলাম, নাপোলিতে ক্যাম্পে ছিলাম।
এই বাড়ি শহরেই নাকি নাপোলিতে ছিলেন? তো বাড়ি শহরে? হুম
ক্যাম্পে থাকার পরে ইনশাল্লাহ পনেরো ষোলো মাসে সমস্ত ডকুমেন্ট হয়েছে।
হুম
দুই বছরের সৌজন্য পাইছি, রেসিডেন্ট পাইছি, তেস্তা স্যানিটেরিয়া কার্ড পাইছি, পুস্তাও কার্ড বানাইছি, সবই ইনশাল্লাহ হয়েছে।
হুম, তাহলে তো সব পাইছেন। হুম হুম,
এখন আপাতত এক আত্মীয়র বাসায় আইছি, আত্মীয়র বাসায় কোনো কাজকর্ম না পাইয়া পরে আঙ্গুরের বাগানে ঢুকছি।
হ্যাঁ হ্যাঁ,
আপাতত দুই তিন মাস কর্ম, পরে যদি ইনশাল্লাহ চেষ্টায় আছি ভেনিসে যামুগা।
ভেনিস যাবেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ভেনিসে আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সব আছে, ভেনিসে যাবো।
হ্যাঁ, তার
ভেনিসে যাওয়ার পরে যদি ভালো কোনো কাজকর্ম পাই তাহলে ওই জায়গায় সেটেল হওয়ার চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, তাহলে তো ভালোই। তো ভাই এখানে হচ্ছে কত করে বেতন দেয়, কত করে, আর কতক্ষণ কাজ করতে হয়, আর কি কাজ করেন এখানে?
এই জায়গায় আপাতত বেতন কম, বেতন ছয় টাকা ঘন্টা দিতেছে, সাত ঘন্টা আট ঘন্টা ডিউটি হয়, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে মোটামুটি কত হয়ে যায় বাংলাদেশি টাকায়? এই অনুযায়ী চল্লিশ। ওকে, এরপরে
চল্লিশ পঞ্চাশ চল্লিশ পাঁচচল্লিশ টাকার মতো রোজ পরে।
ও
তো প্রতিদিন দেখা গেছে পাঁচ হাজার ছয় হাজার বাংলাদেশি টাকা এরকম হয় আর কি।
তাহলে মানে মাসে কতদিন, তিরিশ দিনই কাজ হয় না কম হয়?
হয়, এই জায়গায় তিরিশ দিন ডিউটি হয়, তিরিশ দিনই ডিউটি হয়।
তাহলে
তো তিরিশ দিন ডিউটির মধ্যে দেখা গেছে অনেকে তিরিশ দিন করতে পারে, অনেকে করতে পারে না।
ও ঠিকই আছে। তো বাংলাদেশি টাকায় দেড় লক্ষ টাকার মতো হয়ে যায়।
হয় এরমই এক লাখ বিশ হাজার দেড় লক্ষের মতন হয় ইনশাল্লাহ।
তাহলে তো ভালোই। তো কাজটা একটু দেখাই দেন দর্শকদের। তো
এই তো ওই যে কাজ, আঙ্গুরের থোপনার ভিতরে গুঁড়া গুঁড়া আঙ্গুর আছে ছোট ছোট, এগুলারে সব বাচ্চা বড় আঙ্গুরগুলা রাখতেছি, যে বড় আঙ্গুরগুলা, ঠিক আছে।
হ্যাঁ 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 বড় দেখা যাচ্ছে, হ্যাঁ
আর ভিতরে যে ছোট আছে এগুলো আবার বিভিন্ন দেশে, ইতালি থেকে বিভিন্ন দেশে আবার এগুলারে ইয়া করে এক্সপোর্ট করে, সেজন্য আর কি ছোট ভিতরে ছোটগুলা বাচ্চা আমরা সব বড় আঙ্গুরগুলা রাখি, ঠিক আছে।
এক্সপোর্ট করে। হুম হুম
তো এগুলা বড় আঙ্গুরগুলা রাখলে এগুলো আরো সুন্দর হবে, আরো বড় হবে, ঠিক আছে।
ঠিকই আছে।
আর আরো দেখতে ভালো লাগবো, দাম বেশি পাওয়া যাবো।
মানে দেখতে ভালো হবে, সৌন্দর্য ভালো হবে এবং দাম বেশি পাওয়া যাবে। ও ঠিকই আছে। তো ভাই থাকেন তাহলে। আপনার সাথে যে আরেকটা বড় ভাই আছে, তো এই বড় ভাই কি লজ্জা পাচ্ছে নাকি? তো ভাই কি অবস্থা, ভালো আছেন? ও ভাই তাহলে লজ্জা পাচ্ছে, ওকে তাহলে থাকেন তাহলে ভাই আজকের মতো, পরে কোনো একদিন দেখা হবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো থাকেন ভাই, ইনশাল্লাহ ভালো থাকেন।
ঠিক আছে, ভালো থাকেন।